আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ইতিমধ্যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। জানুয়ারির তিরিশ তারিখে দু হাজার পঁচিশ সালে একটি বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, বড় একটি সার্কুলার তারা দিয়েছে। তিনটি ক্যাটাগরিতে এখানে লোক নেবে। কারা এখানে আবেদন করতে পারবেন, কোন কোন ডিপার্টমেন্ট, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কত টাকা আবেদন ফি লাগবে এবং কিভাবে আপনারা আবেদন করবেন, আমি এ টু জেড ভিডিওতে দেখিয়ে দেবো। আজকে চার তারিখ দু হাজার পঁচিশ, দুই মাস, অর্থাৎ ফেব্রুয়ারির চার তারিখেই হচ্ছে আবেদনটা শুরু হবে। আজকেই চার তারিখে আমি ভিডিওটা করছি, আজকে হচ্ছে আবেদন শুরু। এই আবেদন কীভাবে করবেন আমি এ টু জেড দেখিয়ে দেবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সেই সাথে একটি কথা বলে নেই, Diploma Job Circular পেজে নিয়মিত জব পোস্ট করা হয়। আপনারা এই পেজে একটি লাইক এবং একটি ফলো দিয়ে রাখবেন যেন পরবর্তীতে নিয়োগ পোস্ট করার সাথে সেটা আপনার সামনে চলে যায়। আচ্ছা, আমি কথা না বাড়িয়ে শুরু করছি। ভিডিওটা একটু লং হতে পারে, যাদের প্রয়োজন তারা এখানে দেখতে পারেন। আচ্ছা দেখুন, এখানে প্রথম ক্যাটাগরিতে বলেছে হচ্ছে জুনিয়র অপারেটর জিএসি ক্যাজুয়াল, এখানে পদ সংখ্যা হচ্ছে একাশিটি। হ্যাঁ, একাশিটি পদ সংখ্যা। এখানে এক শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে কমপক্ষে এইচএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং এক পেশাদারি ড্রাইভিং লাইসেন্স লাগবে, মোটর ড্রাইভার লাইসেন্স লাগবে এবং তিন বছর মেয়াদে যাদের কাজের এক্সপিরিয়েন্স আছে এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেখাইতে হবে মাস্ট বি, তারা এখানে আবেদন করতে পারেন। আচ্ছা, দুই নম্বরে বলেছে দুই নম্বরে বলেছে দেখুন এখানে জুনিয়র মেকানিক জিএসি, এখানে ক্যাটাগরি হচ্ছে জুনিয়র মেকানিক জিএসি, এখানে পদ সংখ্যা হচ্ছে একচল্লিশটি। হ্যাঁ, আর এখানে হচ্ছে একচল্লিশটি পদ সংখ্যা। আর এখানে যোগ্যতা লাগবে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা লাগবে যারা মেকানিক্যাল এবং মেকাট্রনিক্স থেকে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন এবং যাদের সিজিপিএ এসএসসিতে হচ্ছে আউট অফ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট জিরো আছে এবং ডিপ্লোমাতে যাদের আউট অফ ফোরের মধ্যে টু পয়েন্ট এইট জিরো আছে তারাও এখানে আবেদন করতে পারবেন। থ্রি পয়েন্ট জিরো লাগবে না, এই টু পয়েন্ট এইট জিরো হলে আবেদন করতে পারবেন। এবং মিনিমাম কম্পিউটার চালানো দক্ষ হতে হবে এবং আপনার মানে মিনিমাম একটা কম্পিউটার কোর্স করা আছে সেই সার্টিফিকেটটা আপনার শো করতে হবে। আর চার নম্বরে যে কথাটা বলেছে এটা অনেকে বুঝতে পারেন নাই, খেয়াল করুন। চার নম্বরে বলেছে মূলত আপনি কোনো বৈদেশিক বা বিদেশি কোনো সংস্থা বা বিদেশি কোনো ট্রেনিং সেন্টার থেকে বাংলাদেশে যেগুলো অবস্থিত সেখান থেকে আপনি কোনো কাজ করেছেন কিনা বা কোনো ট্রেনিং করেছেন কিনা, তার কোনো সার্টিফিকেট আছে কিনা, যদি থাকে তাহলে সেটা আপনি আবেদনের সময় শো করতে পারেন। পরবর্তীতে ওটা যদি আপনারা ভাইবা পর্যন্ত যেতে পারে সেটা আপনার শো করতে হবে সার্টিফিকেটটা। আচ্ছা, তিন নম্বরে বলেছে হচ্ছে জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসি, এখানে পদ সংখ্যা হচ্ছে তিরিশটি। হ্যাঁ, এখানে তিরিশটি শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যারা মিনিমাম ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং পাওয়ার মেকাট্রনিক্স থেকে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আচ্ছা, আমি আবার বলে দিই, এখানে যারা ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার এবং মেকাট্রনিক্স থেকে যারা ডিপ্লোমা কমপ্লিট করেছেন এবং যাদের সিজিপিএ এসএসসিতে হচ্ছে আউট অফ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট জিরো আছে এবং ডিপ্লোমাতে আউট অফ ফোরের মধ্যে টু পয়েন্ট এইট জিরো আছে, তারা এখানে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার চালানো দক্ষ হতে হবে এবং বিদেশি সংস্থা থেকে ওই যে ট্রেনিং করেছেন কিনা, ওই সার্টিফিকেট আছে কিনা বা কাজ করেছেন কিনা তার একটা সার্টিফিকেট থাকলে আপনি এখানে শো করতে পারেন। আচ্ছা, এখানে আবেদন শুরু, দেখুন আবেদন শুরুটা হচ্ছে চার তারিখ দুই মাস দু হাজার পঁচিশ, অর্থাৎ ফেব্রুয়ারি চার তারিখে। আজকেই আমি ভিডিওটা করছি। এই লিঙ্কে ঢুকলে আপনি আবেদন করতে পারবেন। আমি লিঙ্কটা ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো। এই লিঙ্কে ঢুকে আপনি এই লিঙ্কে ঢুকে আবেদনটা করতে পারবেন। আমি কিভাবে এই লিঙ্কে ঢুকবেন আমি সেটা এ টু জেড দেখিয়ে দিচ্ছি, দেখুন। এবং আবেদন ফি লাগবে হচ্ছে একশো বারো টাকা, অনলি একশো বারো টাকা লাগবে। তিনটে ক্যাটাগরিতেই আপনার একশো বারো টাকা। যাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করবেন, আপনি যে কোনো একটাতে আবেদন করবেন, হ্যাঁ, যে কোনো একটাতে আবেদন করতে পারবেন। দেখুন এই যে এখানে দেওয়া আছে বারো টাকা। আর আবেদন কোনো সার্কুলার দিলে পুরো সার্কুলারটা আপনি পড়ার চেষ্টা করুন। অনেকেই কী করে এই সার্কুলারটা পড়ে না, যার কারণে ভালোভাবে বুঝতে পারে না। আর আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আপনার একটা আপনার একটা পিকচার দরকার আছে। পিকচার পিকচারটা অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিবেন এবং আপনার একটা সিগনেচার দরকার আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিনশো বাই আশি পিক্সেলের একটা পিকচার এবং তিনশো বাই তিনশো পিক্সেলের একটা, মানে আপনার নিজের পিকচার লাগবে তিনশো বাই তিনশো, আর আপনার সিগনেচারের পিকচার লাগবে তিনশো বাই আশি। এটা হচ্ছে সিগনেচারের ক্ষেত্রে ষাট কেবি এবং আপনার পিকচারের ক্ষেত্রে একশো কেবি মাস্ট বি হতে হবে, একশো কেবির উপরে হওয়া যাবে না। আচ্ছা, আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে আবেদন করবেন। আর এই পিকচারগুলো আপনারা সেট করে রেখে দেবেন, এক গুগল ড্রাইভে রেখে দেবেন, পরবর্তীতে আবেদনের সময় এটা কাজে লাগবে। ফার্স্টে আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। আমি এই লিঙ্কে সরাসরি দেখুন এই লিঙ্কে এখন ঢুকে যাব। লিঙ্কে ঢুকে কীভাবে আবেদন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই লিঙ্কে আমি কপি করলাম, লিঙ্কটা কপি করে আমি চলে যাব গুগল ক্রোমে। যে কোনো আপনি ফোন থেকেই কিন্তু করতে পারবেন। আমি ফোন থেকে আপনাকে দেখাচ্ছি, ফোন থেকেই দেখাচ্ছি। নতুন একটা ট্যাব নিচ্ছি আমি। ফোন থেকেই আপনি আবেদন করতে পারবেন, কম্পিউটার দোকানে যেতে হবে না। আপনি এখানে লিঙ্কে ঢুকবেন, লিঙ্কে ঢুকার পরে রিসেন্টলি যে সার্কুলারটা, এই সার্কুলারে ফার্স্টে আপনার এরকম একটা সামনে ই চলে আসবে, ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে আপনি ফার্স্টে যেটা আছে এইটাতে ক্লিক করবেন। হ্যাঁ, <clears throat> আমি এটাতে ক্লিক করছি, দেখুন এটাতে ক্লিক করার সাথে নতুন একটা ইন্টারফেস আপনার চলে আসবে, এইরকম একটা ইন্টারফেস আপনার চলে আসবে। তারপরে আপনি কি করবেন, আপনার ফোন থেকেই কিন্তু আপনি করতে পারবেন। এইরকম একটা ইন্টারফেস আসার সাথে আপনি এইটাতে ক্লিক করবেন, অ্যাপ্লাই অ্যাপ্লাই here online, এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথেই দেখুন এখানে চলে আসছে সুন্দর মতো এই তিনটা ক্যাটাগরির যে নিয়োগ, এই নিয়োগটা আপনার চলে আসছে। অর্থাৎ এখানে আপনি আবেদন করতে পারবেন। আপনি ধরেন আপনি কোন ক্যাটাগরিতে আবেদন করবেন, আপনি ধরেন দুই নম্বর ক্যাটাগরিতে জুনিয়র মেকানিক্সে আবেদন করবেন। জুনিয়র মেকানিক্সে তাহলে এই যে জুনিয়র মেকানিক্সে একটা ইয়া দিবেন, আপনি টিকটা উঠাই দিবেন। তারপরে হচ্ছে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এটা জাস্ট নো দিয়ে দিবেন, নো দিয়ে আপনি নেক্সটে দিয়ে দেবেন। নেক্সট দেওয়ার সাথে আপনার এইরকম একটা আবেদন ফর্ম চলে আসবে। আবেদন ফর্মে কি কি দেওয়া আছে দেখুন, একটা খুবই সিম্পলভাবে দেওয়া আছে, আপনি এখানে পূরণ করতে পারবেন। আমি এটা দেখাচ্ছি না, আপনি জাস্ট এখানে আমি বলে দেবো আপনাকে। দেখুন এখানে নাম দিবেন, আপনার নাম দেওয়ার পরে আপনার বাংলা এবং ইংলিশে নাম দিয়ে দেবেন, ফাদার্স নেম বাংলা এবং ইংলিশে দিয়ে আছে, কীভাবে দিবেন এটা আপনি সুন্দর মতো আশা করি বুঝতে পারবেন। যারা আবেদন কখনোই করে নাই তারা চেষ্টা করেন, আপনি নিজেই আবেদন করতে পারবেন। অযথা কম্পিউটারের দোকানে গিয়ে আপনি পঞ্চাশ টাকা, একশো টাকা বা দুশো টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি ফোন থেকেই করতে পারবেন আশা করি। হ্যাঁ, এখানে কোনো কষ্টের কোনো কিছু না বা কঠিন কোনো কিছু না। যারা বুঝবেন না তারা আমাকে পার্সোনালি ইনবক্সে নক করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করবো আশা করি। আচ্ছা, এখানে সমস্যা হতে পারে, আপনার এনআইডি বা জন্ম নিবন্ধন কার্ড যাদের নাই, যাদের জন্ম নিবন্ধন কার্ড আছে এনআইডি হয়নি, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। যাদের এনআইডি আছে শুধু এনআইডি দিবেন, জন্ম নিবন্ধন কার্ড দেওয়ার দরকার নাই, যে কোনো একটা দিয়ে দেবেন আপনি, হয় জন্ম নিবন্ধন দিবেন হয় এনআইডি দিবেন, যে কোনো একটা দিবেন। আচ্ছা, তারপরে যাদের পাসপোর্ট আছে পাসপোর্ট দিতে পারেন, নাও দিতে পারেন। ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছে আপনার যেটা আছে সেটাই দিয়ে দেবেন, অথেন্টিক যেটা। আপনার একটা ইমেল আইডি দিবেন যেটা সঠিক এবং আপনার সচল একটা ইমেল আইডি দিয়ে দেবেন। কোঠার বিষয়ে একটা খেয়াল করবেন, কোঠাটা হচ্ছে আপনি সবসময় খেয়াল করবেন। যদি আপনার কোনো এই যদি আপনার কোনো কোঠা থাকে তাহলে আপনি কোঠা দিবেন, যদি কোঠা না থাকে জাস্ট আপনি নন কোঠা দিয়ে দিবেন। হ্যাঁ, এখানে নন নন কোঠা দিয়ে দেবেন। তারপরে নিচে দেখুন, এখানে নিচে দিয়ে আছে কি আপনার স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা, এইগুলো আপনি সুন্দর মতো পারবেন, এটা কোনো কষ্টের কিছুই না, জাস্ট আপনি এটা পূরণ করে দিবেন। একটা পূরণ করলেই যদি ধরেন আপনার আপনি স্থায়ী ঠিকানা অস্থায়ী ঠিকানা দুইটা একই আছে, পার্মানেন্ট এবং প্রেজেন্ট এবং পার্মানেন্ট একই ঠিকানা, তখন আপনি কি করবেন, এখানে জাস্ট একটা টিক উঠাই দিবেন। এখানে টিক দিয়ে দিলে আপনার দুটো একই হয়ে যাবে। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার এসএসসি এবং এইচএসসি সমমান অথবা ডিপ্লোমার যে ইয়াটা আছে, প্রথমে আপনি এসএসসিটা দিবেন। এসএসসিটা হচ্ছে আপনার দেখুন এখানে এক্সামিনেশন সিলেক্ট করবেন। এক্সামিনেশনটা কী দিবেন, এক্সামিনেশনটা আপনার এসএসসি যদি আপনার ভোকেশনাল থাকেন তাহলে ভোকেশনাল দিবেন, যদি আপনার এসএসসি থাকে শুধু জেনারেল থাকে তাহলে শুধু এসএসসি দিবেন। তারপরে যদি আপনার ধরেন এসএসসি ইকুইভ্যালেন্ট থাকে বা দাখিল থাকে সেটা আপনি সিলেক্ট করে দেবেন। তারপরে আপনার বোর্ডটা দিবেন, বোর্ডটা দেওয়ার পরে তারপর আপনার এসএসসির রোল নাম্বার, গ্রুপ এগুলো আপনি দিয়ে দেবেন, এগুলো খুব সহজে দিতে পারবেন। তারপরে এইচএসসি ইকুইভ্যালেন্ট এইটা আপনি খেয়াল করবেন, এইটাতে অবশ্যই আপনি ডিপ্লোমা দিতে হবে। ডিপ্লোমা দেওয়ার ক্ষেত্রে আপনার ফার্স্টে হচ্ছে এক্সামিনেশনটা খেয়াল করতে হবে। এই এক্সামিনেশনে ক্লিক করবেন, এক্সামিনেশনে ক্লিক করার সাথে আপনার এখানে দেখুন একটা ইন্টারফেস চলে আসছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, এটা অটোমেটিক চলে আসছে। তারপরে বোর্ড সিলেক্ট করবেন, আপনি কোন পলিটেকনিক থেকে ডিপ্লোমা করেছেন সেটা আপনি খেয়াল করবেন, সেটা দেবেন। বোর্ড হচ্ছে বিটিইবি হবে, এটার এটার সবসময় বিটিইবি হবে, পলিটেকনিকের always B T E B, Bangladesh technical education board. এই যে এটা দেখুন বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড। তারপরে আপনার এসএসসি ডিপ্লোমাতে রোলটা দিয়ে দেবেন এবং সাবজেক্টটা খেয়াল করবেন, সাবজেক্টটা হচ্ছে মেকানিক্যাল টেকনোলজি বা মেকাট্রনিক্স টেকনোলজি, দুটো দুইটা আছে, এই দুইটা যে কোনো একটা আপনি করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার পাসিং ইয়ার রেজাল্ট এইভাবে দিতে পারবেন। আর নিচে যেগুলো আছে, নিচে হচ্ছে আপনার ভার্সিটি লেভেলের, এগুলো আপনার দেওয়ার দরকারই নেই, এগুলো ধরার দরকারই নেই। তারপরে নিচে হচ্ছে, এর নিচে কি আছে দেখুন, এর নিচে আছে হচ্ছে আপনার আদার্স কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স। আপনার এখানে এক্সপিরিয়েন্স কি আছে দেখুন, এখানে আছে হলো do you have computer knowledge. আপনার কি কম্পিউটার নলেজ এখানে কিন্তু অ্যাপ্লিকেশনেই বলে দিয়েছে, সার্কুলারে বলে দিয়েছে যে আপনার কম্পিউটার কাজ জান থাক জানা থাকতে হবে, অর্থাৎ আপনি এটা ইয়েস দিয়ে দেবেন। হ্যাঁ, এখানে ইয়েস দিতে হবে অবশ্যই, যাদের আছে তারা এখানে আবেদন করবেন। আর তারপরে হচ্ছে আপনার এটা দেওয়া আছে do you have average minimum C grade out of ফাইভের, হ্যাঁ আপনি এটা ইয়েস দিয়ে দেবেন। হ্যাঁ, ইয়েস দেওয়ার পরে তারপরে আপনার জাস্ট এই ভেরিফিকেশন একটা কোড আছে, এই কোডটা আপনি সুন্দর মতো ফিল আপ করবেন। যারা কখনো আবেদন করেন নাই, এটা দেখে আমার ভিডিওটা দেখে চেষ্টা করেন, একবার চেষ্টা করলে আপনি ইনশাল্লাহ পারবেন। এই ভিডিওটা যদি আপনার দেখা গেছে যে প্রবলেম হচ্ছে আবেদনের ক্ষেত্রে, সেহেতু আপনি ভিডিওটা দুইবার দেখবেন বা তিনবার দেখবেন, দেখার পরে চেষ্টা করবেন, দেখবেন, চেষ্টা করবেন, আশা করি হয়ে যাবে। একবার যদি আবেদন করার অভিজ্ঞতা হয়ে যায়, পরবর্তীতে আপনি দোকানে আর কখনো যেতে হবে না। এইখানে আপনি কি দিবেন, জাস্ট এইখানে যে লেখাগুলো আছে বড় হাতের, এই আপনি সেটা উল্লেখ করে দেবেন, এখানে সুন্দর মতো লিখে দিবেন। তারপরে জাস্ট এখানে সাবমিট দিয়ে দেবেন। সাবমিট দেওয়ার পরে নতুন আর একটা ইন্টারফেস আসবে। যেহেতু আমি এগুলো ফিল আপ করিনি, আমি নতুন সাবমিটে নতুন ইন্টারফেসে যেতে পারছি না। যখন নতুন একটা ইন্টারফেস চলে আসবে, তখন আপনার এই যে বায়োডাটাটা দিয়েছেন, এইরকম বায়োডাটাটা আপনার ওখানে শো করবে এবং ওখানে জাস্ট নতুন দুইটা জিনিস চাবে। দুইটা জিনিসের মধ্যে একটা হচ্ছে আপনার একটা ইন সিগনেচার চাবে, আর একটা আপনার পিকচার চাবে। ওই পিকচার দেওয়ার পরে নিচে জাস্ট একটা টিক উঠাই দিয়ে ওকে দিয়ে দেবেন, বাস আপনার আর কিছু করতে হবে না। পরবর্তীতে জাস্ট আপনি টেলিটক সিমের মাধ্যমে একশো বারো টাকা সেন্ড করে দিলে আশা করি আপনার নিয়োগটা সার্কুলার অ্যাপ্লিকেশনটা সাকসেস হয়ে যাবে। এইভাবে আপনারা আবেদন করতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, পরবর্তীতে যে ফিচারটা আসবে সেটাতে আপনি জাস্ট খালি আপনার সিগনেচার এবং আপনার নিজের পিকচারটা ওইখানে লেখা আছে সুন্দর মতো আপনি বুঝতে পারবেন, ওটা দিয়ে টিক উঠাই দিয়ে আপনি ওকে দিয়ে দেবেন, তাহলে আপনার অ্যাপ্লিকেশন সাকসেস হয়ে যাবে।